তাই গুরুবাক্যে যাদের নিষ্ঠা, যাদের ভক্তি, তারা কিন্তু ভগবান তাড়াতাড়ি পায়। এক দই বিক্রয়িনী মাথার মাঝে দইয়ের কলস নিয়ে গ্রামে গ্রামে ঘুরে ঘুরে দই বিক্রি করে। তো একদিন খুব তাড়াতাড়ি ওনার দই বিক্রি হয়ে গেছে। তো দই বিক্রি করে যখন বাড়ির দিকে ফিরবেন, তখন মাইকের আওয়াজ আসতেছে, এক জায়গায় ভাগবত পাঠ হচ্ছে। তো চিন্তা করলেন, ওখানে যখন ভাগবত পাঠ হচ্ছে তো যাই একটু ভাগবত পাঠ গিয়ে শুনি, বুঝেছেন? তো ভাগবত পাঠ শুনতে গিয়েছেন, ওখানে আবার হিন্দিতে কথা বলে এমন একজন পাঠক এসেছেন। যাই হোক, বলতে না পারলে হিন্দি তো বোঝা যায়, বুঝি তো। অনেকে হিন্দি বুঝে কিন্তু বলতে পারে না, অনেকে বলতে পারে কিন্তু লিখতে পারে না, আছে না এরকম ভাবে অনেক আছে। এখন দই বিক্রি বলে চিন্তা করলো, তাহলে যাই গিয়ে দেখি, বসে শুনি। আর পাঠ শুনতে বসেছেন। ভগবানের কথা যে ভাষাই হোক না কেন, আপনি বুঝেন আর না বুঝেন, আপনার কানে প্রবেশ হইলে লাভ আছে, কানে প্রবেশ হইলে লাভ। শুধু লেখা আছে যে মনোরঞ্জন দৃষ্টি নিয়ে কখনো কেউ ভাগবত শুনতে যাবেন না। বাংলা গান গাইলে ভাল লাগে না, হিন্দি গান গাইলে ভাল লাগে, ভালো লাগে, এটা হলো মনোরঞ্জন। মনোরঞ্জন দৃষ্টি নিয়ে যদি কেউ ভাগবত পাঠ শ্রবণ করে, তাহলে তার ভাগবতের যথার্থ ফল লাভ করতে পারবে না। কিন্তু হরি ওই ভাগবত কথা শুনলেই লাভ, সে বুঝে না না বুঝেন। তো গিয়ে বসেছে। এখন ওই যে পাঠক মশাই, উনি তো হিন্দিতে পাঠ করেন, বলতেছেন, भटक रहे संसार में करके भ्रष्टाचार, हे जीव तू कैसे भव नदी होगी पार, तन बल धन बल बुद्धि बल सारे करे ना कोई काम, एक बार मुख में ले ले बंदा राधे राधे श्याम। কি বলছেন?
ভটক রহে সংসার মে করকে ভ্রষ্টাচার। এই পৃথিবীতে এসে মনুষ্য জন্ম পেয়ে তুমি সঠিক রাস্তা কোনটা জানো না, সঠিক রাস্তা ধরে চলতেছ না, এটাকে বলে ভটক রায়। ভটকতে ভটকতে রাস্তা ভুলে এদিকে গিয়ে ওদিকে গিয়ে সেই দিকে গিয়ে হয়তো কেউ কেউ ঠিক রাস্তা পায়, সঠিক রাস্তাটা পায়। भटक रहे संसार में कष्ट करके भ्रष्टाचार, हे जीव तो कैसे होगी भव नदी पार। ভবনদী কেমন করে পার হইবেন কখনো চিন্তা করেছেন? বলে গরু তো আছে অনেক, আমি মরলে পরে আমার ছেলে গরু দান করে দিবে ব্রাহ্মণটা, আমি পার হয়ে চলে যাব। এত সহজ নয়। গোদানের দ্বারা আপনি বৈতরণী পার হবেন, কিন্তু বৈতরণী আর ভবনদী দুটাই এক নয়, দুটা আলাদা। ওখানে একটা কেন হাজারটা গরু দান করলেও পার হতে পারবেন না। তার প্রমাণ আছে, নৃগ রাজা নাম শুনেছেন? ভাগবতে তার দৃষ্টান্ত দেওয়া আছে। নৃগ রাজা উনি বলছিলেন, আমার জীবনে আমি যতটা গরু দান করেছি কেউ গণনা করে বলতে পারবে না। কেউ যদি ইচ্ছা করে আকাশে আজকে কতটা তারা উঠেছে দেখে গণনা করে বলতে পারবে, কিন্তু আমি কতটা গরু দান করছি তা বলার ক্ষমতা নাই। আজকে কোথায় কত ফুটা বৃষ্টি পড়েছে তাও গণনা করে বলতে পারবে, কিন্তু আমি কতটা গরুদান করছি তা বলতে পারবে না। এই জায়গার মধ্যে কতগুলা ধুলিকণা আছে কেউ গণনা করে বলতে পারবে, কিন্তু আমি কতটা গরুদান করছি তা কেউ বলতে পারবে না। তো উনি এত গরু দান করার পরেও মারা যাওয়ার পরে কি কলাস হয়ে জন্মগ্রহণ করলেন? মানে লক্ষ লক্ষ কোটি কোটি গরু দান করেছেন, তারপরেও কি ক্লাস মানে কাকলাস হয়ে জন্মগ্রহণ করেছে। বলেছেন। অতএব আপনার ছেলে গরু দান করবে আর আপনি ভবনদী পার হয়ে যাবেন তা কখনো না, বৈতরণী পার। তাই ভটক রায় সংসার মে করকে ভ্রষ্টাচার, अहे जीव तू भवनदी कैसे होगी पार। তনবল ধনবল বুদ্ধিবল ওখানে কোনো কাজ করবে না। তনবল ধনবল বুদ্ধিবল সারে করে না কই কাম।
ওখানে তনবল, এই দেহের শক্তি কাজ করবে না, বুদ্ধি শক্তি কাজ করবে না, জ্ঞানের শক্তি কাজ করবে না, টাকার জোর, দেহের জোর, টাকার জোর, পয়সার জোর, সম্পত্তির জোর, কোনো কিছু এখানে কাজ করে কাজ করবে কি? একবার মুখ মে লে লে বন্দা রাধে রাধে শ্যাম। একমাত্র রাধারা গোবিন্দের নাম যদি নিতে পারো তো সেটাই ওখানে কাজ করবে, সেটাই ওখানে কাজ করবে। এখন মহিলাটাও একটু সহজ সরল ছিল, সে চিন্তা করলো, বাহ, রাধেশ্যাম রাধেশ্যাম জপ করলে ভবনদী পার হওয়া যাবে। ইস, দেখেছ? হ্যাঁ, রাধেশ্যাম রাধেশ্যাম জপ করলে ভবনদী পার হওয়া যায়। দেখি তো তাহলে নিশ্চয়ই আমাদের যমুনা নদীও পার হওয়া যাবে। তাহলে বিশ্বাস, যদি ভবনদী পার হওয়া যায় তাহলে যমুনা নদী নিশ্চয়ই পার হওয়া যাবে। দেখি তো ভাগবতের কথা। ওখানে দণ্ডবত প্রণাম করে তিনি চলে আসলেন। যমুনার তীরে এসে চোখ বন্ধ করে তিনি রাধেশ্যাম রাধেশ্যাম জপ করছেন আর হাঁটতে শুরু করেছেন। ভগবান যমুনাকে বলছেন, যমুনা তুমি তাকে রাস্তা দিয়ে দাও, সে আমার নামের প্রতি শ্রদ্ধা নিষ্ঠা ভক্তি প্রদর্শন করে কীর্তন করে যাচ্ছে, অতএব নামের শক্তি তাকে দেখাতে হবে। আর এই জন্য যমুনা রাস্তা দিয়ে দিয়েছে। হাঁটতে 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 তিনি গিয়ে পৌঁছে গেছে ওই পারে। আমি তো এসে গেছি, বাহ ভালোই হলো, তাহলে 1 টাকা খাওয়া বাড়া আমার বেঁচে গেল। যদি আরো আগে এই ভাগবত কথা শুনতাম, পাঠ শুনতাম, তাহলে এতদিনে তো অনেকগুলো টাকা আমার বেঁচে যেত। কেন আমি হরি কথা শুনতে গেলাম না এতদিন আগে? চিন্তা করছে তখন। পরের দিন সকালে আবার মাথায় করে নিয়ে রওনা হয়েছে পশারি। ওখানে এসে রাধেশ্যাম রাধেশ্যাম জপ করে হাঁটতে শুরু করেন, যমুনা রাস্তা দিয়ে দেন পার হয়ে চলে আসে। দধি বিক্রি করে সন্ধ্যার সময় আবার বেরিয়ে যান, রাধেশ্যাম জপ করে করে চলে যান। প্রতিদিন 2 টাকা করে খাওয়া বাড়া বেঁচে যাচ্ছে। এইভাবে এক বৎসর এক বৎসরে 730 টাকা হয়ে গেছে, বিশাল ব্যাপার। একদিন বসে বসে চিন্তা করছেন, যে গুরুদেবের কৃপাতে আমার 730 টাকা বেঁচে গেছে, সেই গুরুদেবকে একদিন নিমন্ত্রণ করে এনে আমার বাড়িতে সেবা দেওয়া তো দরকার। একটু পাঠ কীর্তন, একটু বৈষ্ণব সেবা দিব, গুরুদেবকে একখানা বস্ত্র দান করব, কিঞ্চিত দক্ষিণা দিব। সদ্বুদ্ধি উপস্থিত। এইভাবে তিনি মনে চিন্তা করে একদিন গিয়ে ওই পাঠক মশাইয়ের বাড়িতে উপস্থিত। যারা পাঠক হন তারা সবার শিক্ষাগুরু হয়ে থাকে, তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে মানুষ সাধন ভজনে অগ্রসর হয়ে হরিভজন করতে পারেন। গিয়ে উপস্থিত, গুরুজি গুরুজি। হ্যাঁ বেটি বলিয়ে ক্যা হুয়া? গুরুদেব আপনি তো আমার বাড়ি যেতে হবে। ঠিক है, যাউঙ্গি। কবে যাবেন আপনি আমার বাড়ি? আরে জব তুম বলো তব তো, আগামীকালকে। গুরুদেব তখন পাঞ্জি পুঁথি বের করে বলছে, না রে আগামী করলে তো পারবো না, আমার তো এক জায়গায় পাঠ আছে, অমুক দিন আমার কোনো পাঠ নেই কোথায়, ওই দিনই তোমার বাড়ি যাওয়া হবে। তো কি করবে আমাকে নিয়ে? গুরুদেব আপনাকে নিয়ে আমি একটু পাঠ দিব, কীর্তন দিব, গ্রামবাসীদেরকে নিমন্ত্রণ দিব, পাঠের পরে একটু প্রসাদের ব্যবস্থা করব, আপনাকে একখানা বস্ত্র দান করব। আচ্ছা ঠিক আছে, তাহলে অমুক দিন ঠিক 3টার সময় আসবি আমাকে নিয়ে যাওয়ার জন্য, সন্ধ্যার আগে আগে তোদের বাড়ি পৌঁছে যাব, আর সন্ধ্যা আরতির পরেই পাঠ কীর্তন করতে বসে যাব, পাঠের পরে খাওয়া দাওয়া হবে, রাত্রে থাকবো, পরের দিন সকালে চলে আসবো। ঠিক আছে গুরুদেব। একবারে কথাবার্তা পাক্কা হয়ে গেল। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে শিষ্য তো গিয়ে গুরুদেবের কাছে হাজির। গুরুদেব গুরুদেব আমি এসে গেছি। গুরুদেব তোমার কি করবেন, ব্যাগের মধ্যে গ্রন্থ একটা নিয়েছেন, ছাত্রী লাঠি কাপড় যেগুলো একদিনের জন্য তো যাচ্ছেন, একদিনের জন্য যতটা প্রয়োজন ততটা নিয়ে রওনা। চল মা চল। আরে এদিকে কোথায় যাচ্ছিস, এদিকে কোথায় যাচ্ছিস? গুরুদেব আমি তো এদিকেই যাই। আরে পাগলি, এদিকে যাবে কোথায়? এদিকে তো খেওয়াঘাট নয়, খেওয়াঘাট তো ওই দিকে, নৌকা তো ওই দিকে। বলে গুরুদেব আমি ওই খেওয়াঘাটে নৌকায় পার হই না। গুরুদেব তখন মনে মনে চিন্তা করছেন যে আমার জন্য মনে হয় একটা স্পেশাল নৌকা নিয়ে এসেছে ওই দিকে যাওয়ার জন্য, আর তাড়াতাড়ি হবে, ঠিক আছে। শিষ্যর পিছনে পিছনে চলছেন, কিন্তু খেওয়াঘাটে যাওয়ার পরে দেখেন একটাও নৌকা নাই। এ কি, খেওয়াঘাটে নৌকা নেই, পার হবে কেমন করে? বলে গুরুদেব আমি তো রোজ এইদিকে হেঁটে পার হয়ে চলে যাই। বলে কি বলিস রে, যমুনার অগাধ জল তুই হেঁটে পার হয়ে যাবি? বলে হ্যাঁ। কেমন করে পারিস? বলে ওই যে আপনি মন্ত্র বলেছিলেন, ওই যে আপনি মন্ত্র বলেছিলেন, সেই দিন থেকে ওই মন্ত্রটাই আমি দীক্ষা মন্ত্র বলে গ্রহণ করে নিয়েছি আর আপনাকে গুরুরূপে বরণ করে নিয়েছি। ওই 5 প্রকার ফল, 5 প্রকার মিষ্টি, বস্ত্র, দক্ষিণা দিয়ে গুরু বরণ করতে হয় নাই। মন হলো আসল। মন থেকে যদি আপনি কাউকে গুরুরূপে গ্রহণ করে নেন তাহলে এতেই কাজ হয়ে যাবে। মহাভারতে তা আছে না? হ্যাঁ, একলব্যের কথা আপনারা তো খুব ভালোই জানেন। দ্রোণাচার্যকে গুরুরূপে বরণ করে স্বপ্নে তাকে মন্ত্র দিয়ে দিতেন, এই মন্ত্র এই বাণের এই মন্ত্র, ওই বাণের ওই মন্ত্র। চিন্তা করেন তার কতটা ভক্তি ছিল, শ্রদ্ধা ছিল। আর গুরুদেব যখন বলছেন তুই গুরু দক্ষিণা রূপে তোর আঙ্গুল কেটে দে, তাও দিয়ে দিয়েছে, তাও দিয়ে দিয়েছে গুরু দক্ষিণা। চিন্তা করে তার গুরুর প্রতি কতটা নিষ্ঠা ছিল, ভক্তি ছিল, শ্রদ্ধা ছিল। তাই গুরুদেব যেদিন থেকে আপনি বলছিলেন রাধেশ্যাম রাধেশ্যাম বললে ভবসিন্ধু পার হওয়া যায়, সেই দিন থেকেই তো আমি ওই রাধেশ্যাম রাধেশ্যাম জপ করে করে আমাদের যমুনা পার হয়ে যাই, পার হয়ে আসি। এটা হয় নাকি আবার যমুনা? বলে হ্যাঁ, দেখা তো। দুই হাত জোর করে চোখ মুজে করে রাধেশ্যাম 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 বলতে হাঁটতে শুরু করে দিয়েছে জলের উপর দিয়ে।
গুরুদেব মনে করেছিল মনে হয় জলের নিচে খুঁটা মারা আছে, প্রতিদিন হাঁটে তো একটা অভ্যাস হয়ে গেছে, ওই খুঁটার উপরে পা দিয়ে দিয়ে হেঁটে চলে যাচ্ছে। না হলে একজন মানুষ জলের উপর দাঁড়াতে পারে, এটা সহজ নাকি? এটা তো বিশাল বড় সিদ্ধি লাভ করতে হয়। জলের উপরে দিয়ে হেঁটে যাওয়ার জন্য সিদ্ধি লাভ আছে, সিদ্ধি লাভ করতে হয়। অনিমা, লঘিমা, প্রাপ্ত, কাম্যা আদি 18 প্রকার সিদ্ধির কথা ভাগবতে দেওয়া আছে। কেউ যদি সিদ্ধি লাভ করতে চায় তাহলে এইগুলাকে মন্ত্র জপ করতে হয়। গুরুদেব এইদিকে আসেন, এইদিকে আবার এসেছে। গুরুদেব আমার হাত ধরুন, এইদিকে আসেন। গুরুদেব শিষ্যের হাত ধরেছেন আর মনে করছেন খুঁটা মারা আছে, পা দিতে গিয়ে ঝপ করে পড়ে গেছে একেবারে কোমর জলে, কাপড় চোপড় গ্রন্থ ভিজে গেছে। আরে ছাড় ছাড় ছাড়, আমার হাত ছাড়, আমার হাত ছাড়। আর ও কি বলছে? বলছে হাত ছাড়বো কেন? আরে এইদিকে আসুন, এইদিকে, কিছু বুঝো না, এইদিকে আসুন। আরে এদিকে কিছু পাচ্ছি না তো। কেন পাবেন না? গুরুজি জপলে রাধে শ্যাম, গুরুজি জপলে রাধে শ্যাম, গুরুজি জপলে রাধে শ্যাম। যমুনা কিয়া বাবা নদী সে, যমুনা কিয়া বাবা নদী সে, ইস মন্ত্র সে পার, গুরুজি জপলে রাধে শ্যাম, গুরুজি জপলে রাধে, গুরুজি জপলে রাধে শ্যাম, গুরুজি। ও যমুনা কিয়া বাবা নদী সে, যমুনা কিয়া বাবা নদী সে, ইস মন্ত্র সে পার, গুরুজি জপলে রাধে শ্যাম, গুরুজি জপলে রাধে শ্যাম। যখন শিষ্য হাত ধরল, গুরু শিষ্য একসঙ্গে রাধেশ্যাম রাধেশ্যাম জপ করতে শুরু করলেন। গুরুদেব গিয়ে সেখানে পৌঁছে গেলেন। সন্ধ্যা আরতি হলো, পাঠ হলো, কীর্তন হলো, খাওয়া দাওয়া হলো। গুরুদেব সেখানেই বিশ্রাম করলেন। পরের দিন সকালবেলা আবার শিষ্যকে নিয়ে শুরু করলেন, হেঁটে চলে আসলেন।
Bluetooth mode.
Shri গুরুজি পরের দিন সকালে আবার রওনা হলেন।
যমুনার তীরে এসে উপস্থিত হয়েছেন। আবার হরি গুণগান করতে করতে এপারে চলে আসলেন। কানাইয়া লে চল পল্লী পার, কানাইয়া লে চল পল্লী পার, কানাইয়া ও जहां বিরাজে রাধা রানী, ও जहां বিরাজে রাধা রানী, जहां বিরাজে, जहां বিরাজে রাধা রানী, ও আলবেলি সরকার কানাইয়া লে চল পল্লী পার, কানাইয়া কানাইয়া লে চল পল্লী পার, কানাইয়া ও जहां বিরাজে রাধা রানী, जहां বিরাজে রাধা রানী, अलबेली सरकार कन्हैया ले चल पल्ली पार, कन्हैया कन्हैया ले चल पल्ली पार, कन्हैया। दू सब गुण सब तेरे अर्पण, पाप पुण्य भी तेरे अर्पण, ये जीवन भी तेरे अर्पण, ये जीवन भी तेरे अर्पण। और मैं तेरी चरण की दासी, ओ मैं तेरे चरण की दासी, तू है ले चल पल्ली, ओ जहां विराजे राधा रानी, जहां विराजे राधा रानी, अलबेली सरकार कन्हैया ले चल पल्ली पार, कन्हैया ले चल पल्ली पार, कन्हैया ले चल বল বৃন্দাবন বিহারী লাল কি, কৃষ্ণ কানাইয়া কি, রাধা রানী কি। তাই তো শাস্ত্র আমাদের কি সিদ্ধান্ত দিলেন, তুমি যদি